সাগরপাড়া সীমান্তের পদ্মা সংলগ্ন এলাকায় মাঠ থেকে চলছিল অবৈধভাবে মাটি কাটার কাজ। গোপনে খবর পেয়ে বুধবার ভোরে সাগরপাড়া থানার পুলিশ অভিযান চালায় সেখানে। বাজেয়াপ্ত করা হয় ট্রাক্টর, জেসিবি সহ মাটি কাটার সরঞ্জাম। গ্রেপ্তার করা হয় মোট পাঁচজনকে। এদের মধ্যে দুজনকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমি ভাটা বসছিলাম, ওই অন্যজন মাটি কেটে আমার ভাটা ফেলছিল, সে কারণে ধরে এসেছিলাম। আটক যারা করে তাদেরকে জিজ্ঞেস করেন কাকু।
কি অভিযোগ তুলছে আপনার উপরে?
আমি ভাটায় বসছিলাম, ভাটা থেকে ধরে এসেছে।
তাহলে আপনি মাটি কাটা যুক্ত না কেটে এটা বলছেন?
না, আমি আজকে মাটি কাটা যুক্ত নয়।
সীমান্তের মাঠ থেকে মাটি কাটার ঘটনা নতুন নয়। এর আগেও ওই এলাকার বাসিন্দারা মহকুমা প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন বিষয়টি নিয়ে। সাগরপাড়া থানায় মামলা দায়ের হয়েছিল বেশ কয়েকজনের নামে, কিন্তু তাতেও দমেনি মাটি মাফিয়ারা। মহকুমা শাসকের নথি নকল করে সাগরপাড়া থানার শিরচর এলাকায় রাতভর চলছিল মাটি কাটার কাজ। গোপনে খবর পেয়ে পুলিশ হানা দিয়ে দুটি ট্রাক্টর, একটি জেসিবি সহ মোট পাঁচজনকে গ্রেফতার করে।
প্রথমে আমি সাগরপাড়ার ওসি মাননীয় খুরশিদ আলম সাহেবকে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিনের যে একটা অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে আছে, পূর্বের রেকর্ড খারাপ, এলাকার মানুষ সবাই জানে, এবং রাতের অন্ধকারে এর আগে ওই অবৈধভাবে মাটি কেটে মাটি পাচার করা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে থাকে।
জোরে বলবেন, একটু জোরে বলবেন, মাইক নাই।
রাত্রিতে পুলিশের তৎপরতায় ওসি সাহেবের নির্দেশে আব্বাস উদ্দিন শেখ, কালু গুন্ডা নামে যে না পরিচিতি আর কি সাহেবনগর এলাকায়, তাকে গ্রেপ্তার করেছে। এটা এলাকার মানুষ খুব খুশি। এসডিও সাহেবের সই নকল করে অবৈধ কাজ করেছে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে, সেটা এসডিও সাহেবের তৎপরতা এবং সাগরপাড়া ওসি সাহেবের সহযোগিতায় সেটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুনরায় আবার রাতের অন্ধকারে এই অবৈধ মাটি কাটা কাজ শুরু করেছিল।